হাত পায়ের কোনো শান নেই আমার, তাই জন্য এখন ইস্ত্রি গরম করে হাত পায়ে ছেঁক দিচ্ছি, যদি শানটা আসে। কি যে ঠান্ডা, মানে পায়ে যদি কেউ মারে হাত পায়ে, আমার কোনো মানে মনেই হবে না ব্যথা। এই দেখো, ইস্ত্রিটা গরম করে এখন আমি গরম করে এখন ছেঁক দিচ্ছি। ইস, কি আরাম লাগছে। কিন্তু তাও গরম হচ্ছে না, আমার পাটা কিছুতেই গরম হচ্ছে না। কি যে করি আজকে সেই সারাদিন সকাল থেকে, মানে সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে কি কালকে রাত থেকে বৃষ্টি, সেই জন্য পাটা ঠিক মানে গরম হয়নি পাটা। ইস, কি অবস্থা! আর এতক্ষণ জলে ভিজেছে পাটা, সেই জন্য কোনো শান নেই। কি অবস্থা আমার।